ওয়াস সালামকে যে পরীক্ষা দেওয়া হয়েছিল, প্রশংসা করে আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে নিয়ে পরীক্ষা করতেছে, পরীক্ষা চলতেছে। পরীক্ষা দিয়ে ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা প্রশংসা করতেছে, ও ফেরেশতারা তোমরা শোনো, এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব নবী আমার যে বন্ধু, তিনি আমাকে কোনো সময়ের জন্য, এক সেকেন্ডের জন্য আমাকে কোনো কাজের মধ্যে ভোলে না। বলেন সুবহানাল্লাহ। একটা কাজের মধ্যে সে ভোলে না। এই কথা যখন ফেরেশতাদের সামনে তিনি শুনলেন, ফেরেশতাদের সামনে আলোচনা করতেছেন, মিস্টার ইবলিস তিনি কান দিয়ে শুনতে পাইলেন যে আইয়ুব নবী তিনি একজন ধনাঢ্যবান ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, তিনি একজন রাজা ব্যক্তি, তিনি একজন রাজ্যের মালিক, তিনি হচ্ছে ওই দেশের রাজা। তিনি তার কাজ না করবে, তার কাজ করবে, তিনি তার কথা না শুনবে, তার কথা শুনবে। এই কথা যখন বললেন, বলার পর মিস্টার ইবলিস বলতেছে, ঠিক আছে, তোমার অবাধ্য হবে, আমি অবাধ্য করে ছাড়বো, তুমি আমাকে একটু পাওয়ার দাও, আমাকে পাওয়ার দাও, আমি এই পাওয়ারের কারণে, আমি পাওয়ারফুল হওয়ার কারণে আমি তোমার নবীকে আমার পথে নিয়ে চলে আসবো, পথ ভ্রষ্ট করে দেবো। বলেন নাউজুবিল্লাহ, পথ ভ্রষ্ট করে দেবো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করলেন, যখন ওই মিস্টার ইবলিস শুনলেন, শোনার পর বলতেছে, আল্লাহ আপনি আমাকে পাওয়ার দেন, পাওয়ার, যে পাওয়ার কারণে আমার পাওয়ার বেশি দ্রুত হয় না তোমার আইয়ুব নবীর পাওয়ারফুল তোমার কাছে বেশি পছন্দনীয় হয়, আমি পরীক্ষা করে দেখবো, আমি তার সঙ্গে আমি উঠা বসা করবো। তখন বলতেছে, ঠিক আছে, তোমাকে পাওয়ার দেওয়া হইল। কি দেওয়া হয়েছে? পাওয়ার দেওয়া হয়েছে। এমন পাওয়ারফুল দেওয়া হয়েছিল হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পাওয়ারফুল দেখার জন্য যখন সর্বপ্রথম তার হাজার হাজার উট ছিল, ওই হাজার হাজার উটের মাধ্যমে এমন একটা বাতাসে প্রবল দিয়েছে, এই বাতাসে প্রবলতার কারণে সমস্ত উটগুলা কি হয়ে গেছে, দীর্ঘ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলেন নাউজুবিল্লাহ।
সমস্ত উট কিনা মরে গেল, একটা উট বেঁচে নাই,
একটা উট বেঁচে নাই। একদম প্রভাবশালী ব্যক্তি, ধনাঢ্যবান ব্যক্তির হাজার হাজার তার উট ছিল, লম্বা ছিল, এই উট দুম্বাগুলো একসঙ্গে মারা গেল। তখন ওই যে রাখোয়াল ওই উটগুলা পালিত করে, ওই রাখোয়াল দৌড়ে এসে বলতেছে, হুজুর, ইয়া যে নবী, আপনি শুনলে মনে হয় আপনি অবাক।
হয়ে যাবে, আপনি এটা সহ্য ধারণ করতে পারবেন না। আপনার যত উট দুম্বা ছিল সমস্ত উট দুম্বাগুলো একসঙ্গে কোথা থেকে একটা বাতাসে হাওয়া আসলো, এই হাওয়া আসার কারণে আপনার উট দুম্বাগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
এই কথা শুনে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডের জন্য মন খারাপ করলো না, এক সেকেন্ডের জন্য মন তার খারাপ
হইল না, কোনো কিছুই করলো না। তিনি বললেন, যেহেতু আল্লাহর দেওয়ার নিয়ামতের জিনিস মাল আল্লাহ তাআলার কাছে চলে গেছে, তিনি নিয়েছে, আমার আফসোসের কোনো প্রয়োজন নেই। বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, দ্বিতীয়বারও বলতেছে, তখন দ্বিতীয়বার মিস্টার ইবলিস একটু মনে মনে গরম হয়ে গেল, মন তো খারাপ করলো না, ব্যাপারটা কি? ঠিক আছে, তোমার যে ভেড়া বকরির দল আছে, এইগুলা যে আছে, আমি এইগুলো দুনিয়া থেকে বিদায় করে দেব। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে যে পাওয়ারফুল
মিস্টার ইবলিস দিয়েছে, মিস্টার ইবলিস পাওয়ারফুল পাওয়ার কারণে তখন আবার ওই ভেড়া দুম্বাগুলো কি করেছে, ওই ভেড়া দুম্বাগুলোকে আবার বাতাসে নিয়ে আসে। বাতাস এমন ভাবে তীব্র বাতাস দিয়েছে, তীব্র বাতাসের কারণে যে হাজার হাজার যে বকরি এবং যে ভেড়া ছিল, এই ভেড়াগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
ওই রাখওয়াল যে রাখওয়াল ওই ছাগলগুলা পালিত করে, ওই ছাগলগুলা পালিত করার মানুষটা কাঁদতে কাঁদতে
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চলে আসলেন। আসার পর বলতেছে, ইয়া নবী, ও গো আল্লাহর নবী, আপনাকে আমি এমন একটা কথা বলতে এসেছি, আমি নিজে সহ্য করতে পারতেছি না, হুজুর আপনি সহ্য করতে পারবেন না, কারণ আপনার যতগুলো যে বকরি ছিল, আপনার যে বকরি পালিত ছিল, সমস্ত বকরিগুলো একটাও দুনিয়ার মধ্যে বেঁচে নেই, সব কোথা থেকে হাওয়া চলে আসলো, আর হাওয়া আসার কারণে সব এই বকরিগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলেন নাউজুবিল্লাহ।
এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনে মনে ভাবতেছেন, আল্লাহর খেলা শুরু হয়ে গেছে, আল্লাহ আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। প্রথমটার বেলা বলেনি যে পরীক্ষা করতেছে, দ্বিতীয়বার বলতেছে আল্লাহ আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছে, ঠিক আছে, আমার উট গেল, আমার যে বকরি পাল ছিল হাজার হাজার বকরির পাল, কারণ তিনি ওই জায়গার মধ্যে রাজ্যের রাজত্ব ছিল, তিনি রাজা ছিলেন ওই দেশের রাজা থাকার কারণে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলো সম্পত্তি ছিল, হাজার হাজার বিঘা সম্পত্তি ছিল, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মিস্টার ইবলিস পাওয়ার কারণে উটের দলও গেল এবং ছাগলের পালিত যে দলটা ছিল ওটাও চলে গেল।
এটাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এবং তখন ওই রাখালটাকে বলতেছে, আল্লাহ তাআলার জিনিস আল্লাহ তাআলা নিয়ে গেছে, আমার আফসোসের কোনো প্রয়োজন নাই, আফসোসের কোনো প্রয়োজন নাই। আবার যখন এই কথাও বললো, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে তখন মিস্টার ইবলিস তিনি বলতেছে, রাগ হয়ে গেছে, কি ব্যাপার? এক সেকেন্ডের জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মন খারাপ করে না, মন তো খারাপ করে না, আফসোসও করে না, কারণটা কি? আফসোস তো করে না। তখন বলতেছে দ্বিতীয়বারের বেলা তখন তার উপরে কি করা হয়েছিল,
যখন সমস্ত ফসলাদি এবং বলা হয়েছে যে ফসলাদির মধ্যে যে মাঠ ছিল
তার হাজার হাজার সম্পত্তি, সমস্ত সম্পত্তির মধ্যে ফসল লাগা আছে, ওই ফসলগুলোর মধ্যে
কোথা থেকে যেন
এমন ভাবে তীব্র একটা হাওয়া দিয়ে আগুনের মতো ভাব, ওই হাওয়া দিয়ে ওই আগুন সমস্ত তার সম্পদের যত ফসল লাগা আছে সমস্ত ফসলগুলো নষ্ট হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ।
একটা ফসল নিতে পারবো না। যত কৃষক আছে
আবার বাড়ি যারা করে সবাই চলে আসলো, নবী আমাদের ফসলগুলো আপনি আমাদেরকে আবাদ করার জন্য দিয়েছেন, একটা আবাদও নাই, আমরা কি খাবো কি করব, আমাদের আবাদ করার মতো আমাদের কোনো কিছুই নেই, আমরা কি করব? তখন ঠিক আছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার যে গোডাউন আছে, গোডাউনের মধ্যে যে মজুত করা আছে, এই মজুত করা সম্পদগুলো যেগুলো আছে এখনো 3 বছর খাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। কয় বছর?
3 বছর খাওয়া যাবে। এই 3 বছর খাওয়ার কথা তখন বললেন, মিস্টার ইবলিস
তিনি রাগ হয়ে গেল, একবারও আফসোস করলো না, মন খারাপ করলো না, তার মন খারাপের কোথাও একবারও আসে না। ব্যাপারটা কি? আল্লাহ যেটা কথা বলছি সেটাই কি সত্য হবে নাকি? আমি সেটাকে সত্য করে দিতে হতে দেব না। এখন কি করব? এখন বলতেছে তার গোডাউন যতগুলো আছে সমস্ত গোডাউনের মধ্যে মিস্টার ইবলিস কি করেছে, তার গায়ে ভাবে এমন ভাবে আগুন লাগিয়ে দিয়েছে, এই আগুনের ধরার কারণে সমস্ত গোডাউনের মালপাতি সব পোড়া গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আপনি আমি আমরা যদি হতাম, আমরা তো আফসোসের শেষ থাকতো না,
আমাদের আফসোসের শেষ থাকতো না। আমরা বারবার বলতাম, আল্লাহ আপনি কোন গজবের মধ্যে আপনি আমাদেরকে আমরা এটাই বলতাম।
ফেলাইছেন,
দেখেন একজন পাওয়ারফুল নবী কত সুন্দরভাবে যখন তার সবাই এসে বলল যে
নবী গো, ওগো আল্লাহর নবী, আপনার গোডাউনে যতগুলো মালপাতি ছিল, যতগুলো সম্পদ আছে সমস্ত আপনি তো বললেন যে এগুলা দিয়ে আমরা এখনো 3 বছর ধরে খাবো, কিন্তু 3 বছর তো দূরত্ব, আপনি কথা বলা মাত্র কিছুক্ষণের মধ্যে আগুন ধরে গোডাউন গুলো সব শেষ হয়ে গেল, সব গোডাউন গুলো নষ্ট হয়ে গেল। গোডাউনের মধ্যে এখন খাবার নাই, কি খাবো? তারপরও হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপর মন খারাপ করেন নাই, তারপর মন খারাপ তো এক সেকেন্ডের জন্য হয় নাই, মন খারাপ করে নাই, আফসোস নাই, কোনো আফসোস নাই। যখন এই কথা বললো, গোডাউনে সব কিছু হয়ে গেল, তখন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোডাউনের সমস্ত মাল ধন সম্পদগুলো নষ্ট হয়ে গেল। তারপর দেখেন রাসূল সাল্লাল্লাহু হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এই পৃথিবীর নবী রাসূলদের পরীক্ষা দেখেন কত সুন্দরভাবে, তিনি তো কোনো দোষ নাই, তার কোনো দোষ আছে না কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। তারপর আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসতেছে। আর সামান্যতম আমাদের মধ্যে পরীক্ষা যদি আসে, অসুস্থতা যদি আসে, সামান্যতম আমাদের বাড়ির মধ্যে যদি আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়, তাহলে আমরা মনে করি আল্লাহ আপনি আমার দিকে তাকান না, আপনি আমার দিকে তাকান না, আল্লাহ মনে হয় আমার দিকে তাকায় না, দেখেন না। এমন মানুষ আছে কি নাই? এমন মানুষ আছে, এমন কথা বলে যে কথার কারণে আল্লাহ তাআলা বেজার হয়ে যায়। আল্লাহ বেজার হওয়ার মতো কোনো কথা বলে না, যেহেতু আল্লাহর দেওয়া নিয়ামত। তখন বলতেছে আল্লাহর দেওয়া নিয়ামত, এই নিয়ামত যেহেতু আল্লাহর পক্ষ থেকে এগুলা আগুন জ্বালিয়ে চলে গেল, তাহলে আমার আফসোসের কোনো প্রয়োজন নাই, আমার আফসোসের কোনো প্রয়োজন নাই। তারপরে এরকম ভাবে যখন বললেন, বলার পরে আবার মিস্টার ইবলিস বলতেছে, যেহেতু এতগুলো ক্ষয়ক্ষতির পরেও আল্লাহ প্রিয় অবস্থায় আছে, আল্লাহকে আল্লাহর উপরে বেজার সেও হয় না, ঠিক আছে, তোমার জানের উপরে এখন তোমার আমি বিপদ আমি করবো। বলেন নাউজুবিল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিল কয়জন? চারজন। এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিল চারজন, তার সন্তান ছিল 14টা। কয়টা সন্তান? 14টা সন্তান ছিল। এই 14টা সন্তান বাতাসের মাধ্যমে এমন একটা ধাক্কা দিয়েছে, এক ধাক্কার কারণে 14টা সন্তান একসঙ্গে মৃত্যুবরণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। একটা সন্তান বেঁচে নাই। যখন দৌড়ে আসলো, অন্য মানুষ সে বলতেছে, জনবী আপনার একটা সন্তান পর্যন্ত বেঁচে নাই, একটা সন্তান আপনার নাই, সমস্ত সন্তানগুলো মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি কোনো এক সেকেন্ডের জন্য, এক বিন্দু মাত্র তিনি আফসোস করেন না, আফসোস নাই। আল্লাহ দেওয়া জান মালের মালিক আল্লাহ, তিনি খুশি হয়ে থাকলে অবশ্যই তিনি খুশি আছেন বিদায় আমার সন্তানগুলো একবারে 14 জনকে নিয়ে চলে গেল।
আমার একটা সন্তান রাখলো না, একটা সন্তানকে আমার কাছে রাখলো না, সমস্ত সন্তানগুলো আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল। আল্লাহ খুশি তার, আল্লাহর উপর কোনো বেজার নাই, আল্লাহর উপর কোনো বেজার নাই, আল্লাহর উপর কোনো বেজার নাই। এক সেকেন্ডের জন্য মন খারাপ করে না, মন খারাপ যখন না করে,
মিস্টার ইবলিস বলতেছে যেহেতু মন খারাপ না করে তাহলে কি করতে হবে, তার উপর এখন চাপিয়ে দেওয়া হবে, চাপিয়ে দেওয়া হবে। মন খারাপ যখন না করে, একবার মন খারাপ করলো না, মন খারাপ না করার কারণে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 14টা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন চলে গেল, বিদায় নেওয়ার পর মন খারাপ তো করলো না, সমস্ত কাজ মন খারাপ তো শেষ করে ফেললো। বলেন সুবহানাল্লাহ। দাফন কারজ শেষ করার পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এখন মিস্টার ইবলিস যখন হাওয়া ছাড়ি শুরু করে দেয়া দিল।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব নবীর উপরে যখন তার গায়ের মধ্যে আগুন লাগিয়ে দেয়া দিল,
আগুনের মতোই তোমার হাওয়া চালু করে দেয়া দিল, যে আগুনের হাওয়া, একটা আগুনের হাওয়া আসার কারণে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন কোন ধান বারে খেত বারে করতে যে গেলে মনে হয় তাপ লাগতেছে, কলেজা সহ বন করে দিচ্ছে। অনুরূপ ভাবে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে তখন ওরকম ভাবে এমন একটা হাওয়া দিয়েছে, এই হাওয়া দেওয়ার কারণে গোটা শরীরটা তো সে একদম থকবক হয়ে গেল। হওয়ার কারণে বসন্তর মতো তার শরীরের মধ্যে গুটি গুটি উঠলো। কি উঠলো? বসন্তের মতো গুটি গুটি উঠে গেল গোটা শরীরের মধ্যে।
গোটা শরীরের মধ্যে যখন গুটি গুটি হয়ে গেল, হওয়ার পর
আস্তে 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 করে ওই জায়গাগুলো থেকে এরকম ভাবে বড় বড় হয়ে গেল, তখন ঘায়ে পরিণত হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। ঘায়ে পরিণত হয়ে গেল। ওই ঘাগুলো তখন পচা শুরু করে দেয়া দিল,
পচা শুরু করে দেয়া দিল।
পচা শুরু করে দেওয়ার পর যখন পচে যাওয়া শুরু হয়ে গেল, তখন কিন্তু দুর্গন্ধ বেরা শুরু হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। দেখেন একজন নবী, নিষ্পাপ নবী হওয়ার পরেও কোন নবীকে আল্লাহ তাআলা দেখেন কিরকম ভাবে পরীক্ষায় ফেলে দিয়েছে। আমাদের মতো সাধারণ মানুষ যদি হতো তাহলে এতগুলো পরীক্ষায় কি আমরা জয়যুক্ত হতে পারতাম? একজনও পারতাম না, কারো ক্ষমতা নেই। এতগুলো পরীক্ষা দিয়ে আল্লাহ যদি পরীক্ষা করতো, কারো ক্ষমতা আছে পরীক্ষায় জয়যুক্ত
হওয়ার আল্লাহ তাআলা তারপরও আল্লাহর প্রতি তিনি খুশি আছেন, কোনো দরখাস্ত করেন নাই। এত বড় বিপদ হওয়ার পরেও কোনো দরখাস্ত নেই, আল্লাহর প্রতি কোনো দরখাস্ত দেয় না যে আল্লাহ এই বিপদগুলো আপনি কেন দিচ্ছেন, কেন ভাই আমার উপর চাপিয়ে দিচ্ছেন, এক সেকেন্ডের জন্য দেয় না। তারপরে যখন শরীরের দুর্গন্ধ বাইর হওয়া শুরু হয়ে গেল, মিস্টার ইবলিস তখন কি করে, এই দুর্গন্ধযুক্ত হওয়ার কারণে আস্তে আস্তে পচন হচ্ছে, গোটা শরীরটা পচিয়ে যাচ্ছে, দুর্গন্ধ এলাকা ছড়িয়ে যাচ্ছে, বাতাসের মধ্যে তীব্র গতিতে ওই মিস্টার ইবলিস তখন কি করে, বাতাসের মাধ্যম দিয়ে ওই পাশাপাশি মানুষের নাকে নাকে দিয়ে দুর্গন্ধ লেগে যায়। বলেন নাউজুবিল্লাহ। তখন এলাকার মানুষদের কি ওই মিস্টার ইবলিস বলে থাকে যে দেখে নাই ও নবী যাই হোক তার গোটা শরীর পচে গেছে, এরা যে এই জায়গার মধ্যে যদি রাখা হয় তাহলে এই দুর্গন্ধ তার শরীরের মধ্যে, তার নাকের মধ্যে ঢুকবে। ওই দুর্গন্ধ ঢোকার কারণে, এই ভাইরাসটা খাওয়ার কারণে ওই মানুষটা কি হবে, ওই রোগে আক্রান্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তখন তার বিবি হযরতে রহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে যখন বলল যে রহিমা, তোমার স্বামীকে নিয়ে তুমি গিয়ে এলাকা ছাড়বে না, তুমি এই জায়গার মধ্যে থাকবে, কারণ তুমি এই জায়গার একজন ধনাঢ্যবান ব্যক্তির স্ত্রী, তুমি একজন রূপবতী মহিলা, তোমার গায়ের মধ্যে শরীরের মধ্যে তুমি এত সুন্দর তোমার চেহারা, এই চেহারা থাকার কারণে তুমি কি তোমার স্বামীকে নিয়ে এই জায়গা থেকে পালাতো অবস্থায় হবে না, তোমার উপরে কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়বো, তোমাকে নষ্ট করে দেওয়া যাবো। তার আগে তুমি কি করো, তোমার স্বামীকে নিয়ে তুমি এলাকা ছাড়ে পালিয়ে যাও। বলে নাউজুবিল্লাহ, এলাকা ছেড়ে চলে যাও। আইয়ুব নবীর উপরে যখন এই কথা বলে আসলো, যখন কাফেররা সবাই কথা বললো, বলার কারণে তখন আইয়ুব নবীকে তার স্ত্রী মা যখন তার স্ত্রী যখন রহিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি তাকে সুন্দরভাবে একটা কাপড়ের মধ্যে প্যাকেটিং করে তাকে কাপড়ের মধ্যে নিয়ে তাকে ঘরের মধ্যে নিলেন। যতই শক্তিশালী মহিলা হোক না কেন, পুরুষের আগে কিন্তু মহিলা মানুষ দুর্বল কিনা। মহিলা মানুষ যতই পুরুষ মানুষ দুর্বল থাকুক না কেন, তারপরেও মহিলা মানুষ কিন্তু পুরুষের সামনে দুর্বল। কারণ কি, ওই যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কাপড়ের মধ্যে প্যাকেটিং করে নিয়ে নিল, প্যাকেটিং করে নিয়ে তাকে ঘরের মধ্যে ছোট বাচ্চাগুলো, আগের যুগের মা বোন যারা ছিল তারা কিন্তু বাচ্চাগুলোকে পিঠের মধ্যে নিয়ে ধান
কি ঘটে নাই? আগের যে দাদি ছিল, মা ছিল, অনেকের এরকম কাজ করছে কি করে নাই? যখন যে আইয়ুব নবীর স্ত্রী তাকে যখন সুন্দরভাবে নিয়ে এক এলাকা থেকে অপর এলাকার মধ্যে চলে গেল, ওই জায়গার মধ্যে যাওয়ার পর দুর্গন্ধ ছড়িয়ে যাচ্ছে, কিন্তু মিস্টার ইবলিস তার আগে পৌঁছে গেল। দেখেন আইয়ুব নবীকে নিয়ে এসেছে, তার শরীরের মধ্যে দুর্গন্ধ, তার শরীরের মধ্যে দুর্গন্ধ, এবং কি যে ভাইরাস, এই ভাইরাস যদি তোমাদের এলাকার মধ্যে থাকে, তাহলে এই এলাকা থাকার কারণে তাহলে এই ভাইরাস তোমাদেরকে ধরবে, তাদেরকে আশ্রয় দিবেন না, এখানে খাওয়া হবে না। মিস্টার ইবলিস শয়তানি করে বেড়াইতে আসে, কিন্তু যখন ওই জায়গার মধ্যে রাখা হইল না, তখন কিন্তু বড় জঙ্গলের মধ্যে নিয়ে চলে গেল, বিশাল বড় বড় জঙ্গল। এই বড় জঙ্গলের মধ্যে যাওয়ার পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাওয়ার পর যায় গোটা শরীরের মধ্যে একদম পোকা টক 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 করে ধরে ফেলেছে গোটা শরীরের মধ্যে। কিন্তু মা যে দেখা গেল রহিমা থেকে তারা ওই পোকাগুলো সরে দেওয়ার জন্য হাত দিয়ে সরে দেয় নেই, নিজের জিহ্বা দ্বারা, ওই নিজের জিহ্বা দ্বারা পোকাগুলো সরে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন দেখা গেল খাবার নাই, কি খাবে? জঙ্গলের মধ্যে যাওয়ার পর জঙ্গলের মধ্যে যাইয়া কি খাবে? এত রূপবতী, এত সুন্দরী ছিল, এত সুন্দরী ছিল, কিন্তু ছদ্মবেশে তার কাপড় অন্য কাপড় পরিধান করে। তিনি একজন রাজার স্ত্রী, তিনি একজন নবীর স্ত্রী। দেখেন তার উপর ছদ্মবেশে মানুষের দ্বারে দ্বারে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে আসে, পর একটু ভাত পায়, ওই ভাতটা নিয়ে এসে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাই একসঙ্গে খায়। বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ওই জায়গার মধ্যে যখন খায়, খাওয়ার পরে খাওয়া চলতেছে, খাওয়ার মাধ্যম দিয়ে যখন খাওয়া চলতেছে, একদিন দুই দিন এরকম ভাবে, একদিন নয় দুই দিন নয়, 18 বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রোগের মধ্যে ভুগছে। কত বছর? 18 বছর। তো দূরত্ব, 18 দিন যদি আমাদের শরীর অসুস্থ থাকে, তাহলে আমরা আল্লাহ তাআলাকে অনেকে ভুলে যাই, আল্লাহ তাআলাকে ভুলে যাই কে যায় না? আল্লাহ তাআলাকে ভুলে যাই। আর দেখেন 18 বছর ছিল, এই 18 বছর থাকার পর যখন গোটা শরীরের মধ্যে যে পোকাগুলো থকথক থকথক করতেছে, কিন্তু এর মধ্যে মিস্টার ইবলিস ওই এলাকার মধ্যে যাইয়া বলতেছে, ওই কাজের মেয়েটা যে আসতেছে, ওই কাজের মেয়েটা আসতেছে, এটা হচ্ছে আইয়ুব নবীর স্ত্রী। কারণ তার এমন ভাইরাস হয়েছে, আইয়ুব নবীর ওই বন জঙ্গলের মধ্যে আছে, ওই বন জঙ্গলের মধ্যে থাকার কারণে ওই বড় জঙ্গলের মধ্যে থাকার কারণে ওইখান থেকে আসে আপনার বাড়িতে কাজ করে, তাকে কাজ দেওয়া হবে না, কোনো খাবার দেওয়া হবে না, কোনো কিছুই দেওয়া হবে না। মানুষের দ্বারে দ্বারে যায় মা রহিমা যায়, কিন্তু খাবার কেউ দেয় না। খুব কষ্ট করে ছদ্মবেশে যাইয়া যায়, একটু খাবার নিয়ে এসে খাওয়াইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। গোটা শরীরে পোকা যখন সে খাওয়া শেষ করে দেওয়া দিল, দেওয়ার পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মধ্যে যখন চলে আসলো, আসার পর আল্লাহ তাআলাকে ওই দিন তিনি বলেছেন 18 বছর পর, আল্লাহ আপনি আমাকে কি আপনার নামটা ডাকার মতো সুযোগ দিবেন না? আয় আল্লাহ, আমার শরীরের মধ্যে এত পোকামাকড় খেয়ে ফেলছে, আমি কাউকে বেজার করে নেই, যদিও পোকা চলে যায়, পোকাগুলোকে আবার ধরে আমার শরীরের মধ্যে লাগাইয়া দেই, পোকাগুলো খাইতে থাকে, ইচ্ছা মতো খাওয়ার পরে চলে যায়, আবার ধরে দেই। আয় আল্লাহ, আপনি আমার জিহ্বাটাকে পোকা দিয়েন না, কারণ এতদিন আপনার প্রশংসা করেছি, এতদিন ধরে আপনার নামটা ধরে আমি ডাকছি। আল্লাহ, আপনার নামটা ডাকার জন্য শুধুমাত্র আমার দরখাস্ত একটাই, আয় আল্লাহ আপনি আমার জিহ্বাটাকে তরুতাজা রাখেন। বলেন সুবহানাল্লাহ।
তরুতাজা রাখেন। আল্লাহ তাআলার কাছে যখন কথা দরখাস্ত করলো,
দরখাস্ত করার পর আল্লাহ তাআলা ওই উপরের মধ্যে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, জিবরাইল তুমি কোথায় আছো, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও। আমার বন্ধুর কাছে যাইয়া ওই জায়গায় তার সামনে একটা নলকূপ আছে, ওই নলকূপের মধ্যে একটু তাকে গোসল করতে বলো। গোসল করলে আমার বন্ধু পূর্ণাঙ্গ ভাবে ভালো হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
গোসল করলো,
তিনি আসে বলার পর বলেন আসসালামু আলাইকুম বলে যখন তিনি তাকে সালাম দিলেন, বলেন আপনি গোসল করেন, আল্লাহর হুকুম হয়েছে আপনি গোসল করেন। গোসল যখন করলো পূর্ণাঙ্গভাবে এমন সুন্দর মানুষ হয়ে গেল, তার যে চেহারা ছিল আরো 3 ডবল চেহারা বাড়িয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
এমন চেহারা হয়ে গেল।
রহিমা দৌড়ে এসে দেখতেছে খাবার নিয়ে এসে দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, ব্যাপারটা কি? তখন বলতেছে আমার স্বামী কোথায়, আমার স্বামী কোথায় গেল কোথায়? তখন বলতেছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম পূর্ণাঙ্গভাবে মানুষ হয়ে গেল এবং তার শরীরে সুন্দর চেহারা মানুষ হয়ে গেছে।
বলতেছে আমি আইয়ুব
আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে সুস্থ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে কিরকম ভাবে পরীক্ষা করেছে, কিন্তু আমাদের উপরে এরকম কি পরীক্ষা এসেছিল? আসে নাই। অল্প পরীক্ষার মধ্যে আমরা একবারে ক্লান্ত হয়ে যাই, আমরা বিফল বোকা শুরু করে দেই। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে
যা পরীক্ষা আসবে আল্লাহর পক্ষ থেকে আসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীন বোঝার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদেরকে আল্লাহ তাআলা সকলকে দ্বীন বোঝা এবং যত নবী এসেছে সমস্ত নবীদের মধ্যে আল্লাহ তাআলা পরীক্ষা করেছে, পরীক্ষার মাধ্যমে তাদেরকে কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকেও পরীক্ষা করবে বিভিন্ন কারণে, বিভিন্ন কাজের মধ্যে। আর পরীক্ষা তো দূরে থাক, আল্লাহ তাআলার হুকুমই আমরা পালন করতে চাই না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে দ্বীন বোঝার জন্য, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হওয়ার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নামাজ পড়েনি তারা ক্ষমা চাই নিল।